কালে কালে আসে কিছুদিন তারিখ বার সনের দৃশ্যপট, দেয়ালে ঝুলে থাকা বর্ষপঞ্জি দেখি তাতে চিহ্নিত লাল ডট। কত শত প্রাণ বিয়োগের তানে দ্রোহের অগ্নিরথ, শোক কফিনে লাশের মিছিলে মিটে কারো হিংস্র মনোরথ। বাছাধন হারিয়ে ধুকে ধুকে কাঁদে থর থর বেদনায় মা, ক্ষত চিহ্ন মুছবে কি আদো জাতির হৃদয়ে রক্তের ঋণ জমা। বাছাধন হারিয়ে ধুকে ধুকে কাঁদে থর থর বেদনায় মা, স্মৃতিচিহ্ন মুছবে কি আজও জাতির হৃদয়ে রক্তের ঋণ জমা। বাঙালি জাতি বীরের জাতি, রক্তের দামে যুগে যুগে কেনে স্বাধীনতা। ধরণীর তরে কাতর মিনত স্বরে অনুরোধ, রক্ষা করো বিধাতা। বাঙালি জাতি বীরের জাতি, রক্তের দামে যুগে যুগে কেনে স্বাধীনতা। ধরণীর তরে কাতর মিনত স্বরে অনুরোধ, রক্ষা করো বিধাতা। বাছাধন হারিয়ে ধুকে ধুকে কাঁদে থর থর বেদনায় মা, ক্ষত চিহ্ন মুছবে কি আজও জাতির হৃদয়ে রক্তের ঋণ জমা। আমার টাকায় কেনাগুলি বন্দুক আমার বুকেই ছোড়া হলো, চট করে ৭১ ৫২ হাউমাউ করে কেঁদে দিল। লাশের কফিনে রক্তস্রোত শোকের জমিনে ২৪ ইতিহাস হয়ে গেল। আমার টাকায় কেনা গুলি বন্দুক আমার দিকেই ছোড়া হলো। লাশের কফিনে রক্তস্রোত শোকের জমিনে এ জুলাই ইতিহাস হয়ে গেল। আমার টাকায় কেনা গুলি বন্দুক আমার দিকেই ছোড়া হলো। একদিন ঘরে ফেরা হবে, এরেশ যাবে চুকে, শান্ত হবে বেগাবেগের এই স্বদেশ। ভুলে যাবে সবে, মুছে যাবে শোক, জনতার মাথায় কাঁঠালে ভেঙে হবে নিঃশেষ উপযোগ। বাছাধন হারিয়ে ধুকে ধুকে কাঁদে থর থর বেদনায় মা, ক্ষত চিহ্ন মুছবে কি আজও জাতির হৃদয়ে রক্তের ঋণ জমা।